এখন থেকে হ্যাকাররা প্যানেল থেকে আইডি ব্যান্ড করা হবে করোনার সময় সবকিছু নিয়ে আমরা আবারো কথা বলতে পারবো তোমরা তো জানো রাইস্টার মিস্টার জায় তাদের দুজনের মধ্যে কন্ট্রোভার্সি চলছে তাই কন্ট্রোভার্সি নিয়ে বড় বড় ইউটিউবাররা রিঅ্যাকশন দিয়েছে বড় বড় ইউটিউবারদের মধ্যে এমন একজন বড় ইউটিউবার জিডব্লিউ মানি সেও কিন্তু একটা ভিডিওর মাধ্যমে রিঅ্যাকশন দিয়েছে মিস্টার জায় কে রাইস্টার গো 60 তে হারানা অ্যাচিভমেন্ট হে জ্ঞান এক বছর আমাদের সামনে আবার ইউটিউবে লাইভে এসেছে সে লাইভে এসে বন্ধুদের সাথে কাস্টম ম্যাচ খেলছিল সে ম্যাচ খেলার কিছু ভিডিও ক্লিপ যেগুলো বর্তমানে অনেক ভাইরাল চলছে সেই ভিডিও ক্লিপগুলিতে এমন কি এখন হয়েছে যে এত ভাইরাল চলছে হ্যালো বন্ধুরা তোমরা কেমন আছো আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো ভিডিও শুরু করার আগে তোমাদের কিছু কথা বলি দেখো এটা আমার নতুন ইউটিউব চ্যানেল এই চ্যানেলে কম বেশি এক বছর থেকে ফ্রি ফায়ার গেমের বিভিন্ন কন্টেন্ট ভিডিও আপলোড করছি কিন্তু আমি এটা ঠিক করতে পারছি না ফ্রি ফায়ার গেমের কেমন ধরনের কন্টেন্ট ভিডিও বানালে তোমাদের পছন্দ হবে তা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাও আর আমি কিছুটা ভেবেছি যে এই চ্যানেল শুধু ফ্রি ফায়ার কমেন্টের ইউটিউবার নিউজগুলি কভার করবো আর ফ্রি ফায়ার গেমে যে আগামী ইভেন্ট গুলো গেমে আসতে পারে সে নিউজগুলি কভার করবো আরো তোমাদের কিছু কথা বলে এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করি

বাংলাদেশ সার্ভারের মডারেটর ইসপ্যাক এখন থেকে তোমাদের গেমের যত ধরনের সমস্যা আছে সব নিয়ে আমরা আবারও কথা বলতে পারবো এবং কি প্রত্যেক সপ্তাহে সেই ডিসকর্ডে সব ইউটিউবার মিলে সব সমস্যার সমাধান করতে পারবো এইবার দেখা যাক আইডি ব্লক লিস্ট নিয়ে আমরা কতটুকু আগাতে পারি এই নিউজটা পেয়ে তোমরা কে কে খুশি হয়েছে কমেন্ট সেকশনে জানাই দিবা আর এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমাদের গেমে যত ধরনের সমস্যা আছে কমেন্টে জানাই দিতে পারো আমি তোমাদের সব বিষয় নিয়ে কথা বলবো ডিসকর্ডে আর আমরা সবাই আশা করবো গিরিনা এই সমস্যাগুলো তাড়াতাড়ি সমাধান করবে এরপর নিউজটি যে আই এম সুজীবকে নিয়ে সুজীব হয়তো ইউটিউব চ্যানেলে কিছু কথা লিখে একটা স্টোরি পোস্ট করে সেই স্টোরিটা লিখেছে যে চোদ্দ তারিখ আমি আসতেছি বর্তমানে এখনকার মানুষরা অনলাইনে বেশি ইভেটেড আর আজকাল মানুষ অনলাইনে বইয়ের লিঙ্ক ভাইরাল করে অনেক টাকা ইনকাম করে গাড়ি বাড়ি করছে আবার মানুষকে বলছে আমার বয়সে আপনি কি বাল ছিঁড়েছেন এইসব দেখলে আমার মাথা ঠিক থাকে না আমি যতদিন এইসব দেখে যাব ততদিন এদের উপর অনলাইনে ওয়েস্টার নামে অত্যাচার করব এই পোস্টটি পরে মনে হচ্ছে এই ক্যারেক্টার গুলির উপরে সুজীব ভাইয়ের মনের অনেক রাগ জমে আছে তাই এই পোস্টটি করেছে সজীব ভাইয়ের পোস্টের মাধ্যমে চোদ্দ তারিখ আমাদের মাঝে আসার কথা বললেও এই ভিডিওটা বানাচ্ছি পনেরো এখনো কিন্তু আমাদের মাঝে আসেনি আর আমরা সবে আশা করব তাহলেই সলবে আমাদের মাঝে ফিরে আসবে দেখো কিছুদিন আগে থেকে রাইস্টার मिস্টার জয়ের মধ্যে কন্ট্রোভার্সি চলছে এই কন্ট্রোভার্সি ঘিরে বিভিন্ন বড় বড় ইউটিউবাররা রিয়াকশন দিয়েছে এই বড় বড় ইউটিউবাগুলোর মধ্যে একজন বড় ইউটিউবার জডব্লিউ মানসভাইস সে একটা ভিডিওর মাধ্যমে রিয়াকশন দিয়েছে জডব্লিউ মানসভাইস সে একটু ভিডিও ক্লিপই তোমরা দেখো मिस्टर জেইক্লে রাইস্টারকে 6-0 से हराना अचीवमेंट है तो वो बंदा खुद अपनी मेहनत से जीता है तो भाई उसको अप्रिशिएट क्यों ना करें अब तुम लोग उसको अप्रिशिएट नहीं करते हो इससे वो खुद की वहां तारीफ कर रहा है खुद वो रील अपलोड कर रहा है खुद डाल रहे है ताकि सच में कुछ उखाड़ा है ना यार अब रीजन कुछ भी हो राइस्ट्रा का नेट ना चले एक महीने से ना खेले वो रीजन कुछ भी हो लेकिन रियलिटी कुछ तो है हमारे सामने यार, अगर एक आगे बढ़ती है तो, कर लो, फिर से तीन कस्टम। अभी तो राई गेम खेल है तो चलो एक हफ्ता दो हफ्ता गेम खेलने दो उसको इंटरनेट वगैरह सब सही चलेगा फिर कस्टम करो फिर भाई पूरी कॉन्ट्रोवर्सी यही खत्म हो जाएगी रफा दफा हो जाएगा गाली गलोज हो रहा है जितना यहाँ जीरो जितनी भी चीजें हो रही है ना

আয়ুষ ভাই প্র আর বিজাত ভাই এর কিছু ভিডিও ক্লিপ তোমাদের দেখায় সর্বপ্রথম দেখো ইউজি আয়ুষ ভাইয়ের ভিডিও ক্লিপ গিয়া মেয়ে ভরোসা বলু ইয়ার मैं क्या बोलूं बता यार, यार। पर देखो भाईरे वीडियो क्लिप ज्ञान भाई को हैकर बोल रहे हैं नवीन भाई देखो ऐसा सीन है कुछ सस्पिशियस वीडियोस जो लाइव में खेल रहे थे ना तब सस्पिशियस वीडियोस वायरल हो रहे हैं ठीक है और आई अगर आप अभी सर्च करोगे तो ज्ञान भाई का आईडी हैक के वजह से बैन हुआ है भी बोल रहे है, ठीक है मतलब वो ऑफिशियल साइट में दिखा रहा है और बाकी का मतलब क्या चीज है वो गहन भाई आके ही बता सकते हैं ठीक है हैक के वजह से उनका आईडी बैन हुआ है करके हुआ है बैन ज्ञान भाई की साइट की स्टोरी हमको भी मालूम नहीं है बात नहीं हुआ है ज्ञान भाई ही बता सकते हैं सबसे सभी भाई वीडियो क्लिप ज्ञान भाई का क्या सीन है पता नहीं भाई मेरे को पता नहीं क्यों मेरे को यकीन नहीं हो रहा है पता है अबे जो ये पैनल वैनल का सीन बोल रहे सब भाई पता नहीं अबे भाई सात साल बंदे ने कुछ नहीं किया अचानक आके शुरू थो ये थब थोड़ी करते हो मतलब क्यों उसको क्या फायदा है मैं ये चीज समझ नहीं पा रहा ऐसा करेगा क्यों उसको फायदा क्या है ये करके अबे पता नहीं भाई जितना मैं उसको जानता हूँ ना भाई वो इन सब हरकतों से ना शुरू से ही दूर रहे ठीक है मेरे अभी का नहीं पता भाई ठीक है क्योंकि मेरे को नहीं पता है ना क्या वो ही तो कोई अच्छा अच्छा तो अच्छा को। को को मिलेगा कि क्या हुआ है ठीक है मैं अभी तक यही सोच रहा हूँ ऐसा क्या मजबूरी आएगा ज्ञान भाई को अगर ऐसा किया होगा मेरे को नहीं पता দেখো আরো অনেক বড় বড় ইউটিউবার আছে যারা জ্ঞান গেমিং আর ক্লাসি ভাইর উপর ভিডিও বানিয়েছে সেই সব ইউটিউবার গুলো অন্য কোনো ভিডিওর মাধ্যমে কভার করে দেব আর একবার তোমাদের মনে করে দিয়ে চ্যানেলে তোমার যদি নতুন হয়ে থাকো অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাই করে দাও আর তোমাদের কি মতামত এই ভিডিও দেখে অবশ্যই করে আর পারলে এই ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করে দিও আর তোমরা যদি এই ভিডিও দেখে অসংখ্য তোমাদের ধন্যবাদ জানাই তোমরা সবাই ভালো